কি মামলায় ধরে নিয়েছিল তোমাকে?
এটা আমার একটা মারামারি মামলা ধরে নিয়ে আসছিল, ভুয়া ভুয়া একটা মামলায় ধরে নিয়ে আসছিল।
তাই না?
ফেরেস্তা হয়ে আপনি আমার কাছে আমার কাছে আপনারা পাঠাইছে, ফেরেস্তা হয়ে আল্লাহ আল্লাহ নিজে পাঠাইছে আপনারা। আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আহমেদ, পিতার নাম মোহাম্মদ রূপচাঁদ মিয়া,
আহ, পিতার নাম, আহ, গ্রাম,
গ্রাম শাহজাদপুর, চবির বাহাদুরাবাদ, থানা দেওয়ানগঞ্জ।
থানা। আচ্ছা, তোমাকে পুলিশ আহ, গতকাল রাতে গ্রেপ্তার করে নিয়ে আসছে।
গতকাল রাতে চারটে বাজে গ্রেপ্তার করে নিয়ে এসে সারা রাত আপনার দেওয়ানগঞ্জ হাজতে রেখা সকালবেলা আমার জামালপুর চালান করে দিছে।
আহ, পরে আমার সাথে দেখা হইলো তোমার গারদখানায়।
জি, আপনার সাথে কারখানায় দেখা হলো, আপনার বললাম আমি অনেক কাছে কোনো টাকা পয়সা ছিল না এবং কি আমার কোনো লোকজনও আসে নাই, এবং স্যার আমার কথা শোনার সাথে সাথে আধা ঘন্টার ভিতরে আমারে বের করে দিছে, টাকা ছাড়া, কোনো টাকা নেয় নাই স্যার।
আহ,
স্যারের আমি ধন্যবাদ দিই, স্যার যেন খুব ভালো থাকে।
তুমি তুমি কি খুশি?
আমি অনেক খুশি স্যার, আমার মতো খুশি কেউ না।
আচ্ছা, ঠিক।
আমার একটা ছোট্ট মেয়ে আছে দেড় বছরই, আমার যে মেয়েটার কাছে যামু আমার এর জন্য আরো বেশি খুশি স্যার।
আহ, আজকে না বের করলে তো তোমাকে জেলখানায় যাওয়া লাগতো।
অবশ্যই যাওয়া লাগতো, জেলখানে যাওয়া লাগতো, এখন কবে বের হতাম কোনো ঠিক ঠিকানা ছিল না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য দোয়া করিও। হ্যাঁ,
আপনার জন্য খালি দোয়া না স্যার, আপনি আমি যতদিন বেঁচে আছি আমার জন্য মন থেকে আপনি দোয়া করবেন স্যার।
আচ্ছা ঠিক আছে।